Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি সম্পর্কে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো 21 জানুয়ারি থেকে ভর্তির আবেদন শুরু হতে যাচ্ছে এবং আবেদন চলবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। তো এবার কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একটু ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছে, ভর্তি পরীক্ষা দিয়ে এবার উত্তীর্ণ হলে আপনারা অনার্সে ভর্তি হতে পারবেন। তো বিস্তারিত খুঁটিনাটি আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ভর্তি পরীক্ষার বিষয়সমূহ, এছাড়াও আপনারা কীভাবে আবেদন করবেন অনলাইনে এবং কী কী পয়েন্টে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আবেদনের তারিখ হচ্ছে 21শে জানুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার, সময় হচ্ছে সকাল 11 থেকে 12টা পর্যন্ত। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই কারা কারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে পারবেন যারা সকল স্বীকৃত শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখায় উত্তীর্ণ হয়েছেন, তো তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখা, এছাড়া বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক এইচএসসি বিজনেসম্যান ও ডিপ্লোমা ইন কমার্স শাখায় যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন তো তাদের জন্য এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.50 এবং এইচএসসি 2.5, উভয় পরীক্ষা মিলে থাকতে হবে 5.5। আর যারা বিজ্ঞান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা থেকে পাশ করেছেন তো তাদের জন্য হচ্ছে এসএসসিতে 2.75 এবং এইচএসসি পরীক্ষায় 2.5, টোটাল 6.00 থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফি ধারণ করা হয়েছে 700 টাকা, 700 টাকা জমা দিতে হবে। তো প্রাথমিক আবেদন ফর্ম পূরণ 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো আবেদনের ফি বাবদ 700 টাকা কলেজে জমা দিতে হবে 22 জানুয়ারি থেকে 2 মার্চের মধ্যে। আর কলেজ কর্তৃপক্ষ 22 জানুয়ারি থেকে 4 মার্চের মধ্যে ভর্তির আবেদন নিশ্চয়ন করবেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফি 450 টাকা সেটা 6 মার্চ থেকে 12 মার্চের মধ্যে জমা দিবেন, সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ করবে। তো ভর্তি পরীক্ষার বিষয় বস্তু আমরা একটু দেখে নিই। তো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে মূলত 100 নম্বরের ভর্তি পরীক্ষা, 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় ভুল নম্বর জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান শাখা যারা তাদের পরীক্ষার প্রশ্ন হবে বাংলা 20, ইংরেজি 20, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান 10। বিষয়ভিত্তিক নম্বর থাকবে পদার্থবিজ্ঞান 17, রসায়ন 17, গণিত অবলিক জীব থাকবে 16। ভর্তি পরীক্ষায় পাস নম্বর হবে 35। আর যারা মানবিক, গার্হস্থ্য অর্থনীতি শাখা এবং ব্যবসা শিক্ষা শাখা তাদের জন্য বাংলায় 25, ইংরেজিতে 25 এবং সাধারণ জ্ঞান থাকবে 10। আর উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত 4টি বিষয় নিয়ে 40 নম্বর। আর কমার্সের জন্য হচ্ছে হিসাব বিজ্ঞান 20, ব্যবসা নীতি ও প্রয়োগ 20। আর এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 40%, চতুর্থ বিষয়ে 40 নম্বর থাকবে। আর এইচএসসি পরীক্ষায় 60%, 60 নম্বর, সর্বমোট নম্বর হবে 200।
তো অ্যাডমিট পরীক্ষার 7 দিন পূর্বে ডাউনলোড করে নিতে পারবেন আপনারা ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে। তো ভর্তি পরীক্ষায় অবশ্যই ইন্টার পরীক্ষার এইচএসসি পরীক্ষায় প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখা যাবে না। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার নির্ধারিত সময়ের 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজে আসন গ্রহণ করতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য 100 নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা 5 নম্বর হবে 35। ভর্তি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থী মোট 200 নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদাভাবে বিষয় পছন্দ রকম অনুসারে মেধা তালিকা তৈরি করা হবে। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে আবেদন করবেন, তো 700 টাকা তাদেরকে প্রাথমিক আবেদন ফি জমা দিতে হবে। তো এবার মূলত আবেদন ফিটা বেড়েছে, কারণ যেহেতু এবার ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার যে খরচ সেটা বিশ্ববিদ্যালয় নিবে। তো ভর্তি পরীক্ষার কেন্দ্র মূলত অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। আর ভর্তি পরীক্ষা যে সকল কেন্দ্রে গ্রহণ করা হবে সে সকল কেন্দ্রের তালিকা আপনারা পেয়ে যাবেন অবশ্যই, নির্ধারিত সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তো টোটাল প্রাথমিক আবেদন ফি হচ্ছে 700 টাকা। তো এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির বিজ্ঞপ্তি। যারা আবেদন করবেন অবশ্যই 21শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করবেন এবং কলেজে গিয়ে আবেদন ফর্ম জমা দিবেন এবং আপনাদের ভর্তি কনফার্মেশন যেটা আবেদন সেটা নিশ্চয়ন করবেন। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে 12টার মধ্যে। অবশ্যই 10টা 30-এর মধ্যে কেন্দ্রে উপস্থিত হয়ে আসন গ্রহণ করতে হবে। তো সকলেই ভালো থাকবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।